প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে আসছি। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের azoospermia র সমস্যা। আপনারা এখন জানেন যে বহু সংখ্যক মানুষের মধ্যে এখন কিন্তু azoospermia দেখা দিচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কম বয়সী মানুষের মধ্যেও এই সমস্যা দেখা দিচ্ছে অথবা বেশি বয়সী মানুষের মধ্যেও দেখা দিচ্ছে। তো azoospermia হবার জন্য যে সুনির্দিষ্ট কারণগুলি থাকা জরুরি সেগুলি না থাকা সত্ত্বেও কিন্তু বহু সংখ্যক মানুষের মধ্যে azoospermia রোগ দেখা দিচ্ছে। তো azoospermia রোগের সাধারণত অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নেই, আয়ুর্বেদিকেও এটা তেমন কোনো চিকিৎসা নেই। শুধুমাত্র যথাযথ লক্ষণ মিলিয়ে এবং রোগীর বিস্তারিত শারীরিক কন্ডিশন শুনে যদি যথাযথ হোমিও মেডিসিন প্রয়োগ করা যায় সেক্ষেত্রেই কিন্তু azoospermia রোগকে ভালো করা যায় বা নিরাময় করা সম্ভব হয়। তো যারা বিশ্বাস করেন না যে azoospermia রোগ ভালো হয়, তো আমি তাদের জন্য বলছি তারা আমার আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আপনারা প্রমাণ সহ দেখতে পাবেন যে azoospermia রোগ ভালো হয়। তার আগে আপনাদেরকে আমি বলে দেই, আমি ডক্টর ডিএন সরকার সুদীপ্ত, আমি কিন্তু দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে কাজ করছি। আর আমাদের প্রতিষ্ঠান ডাক্তার শশীদুলাল হোমিও হল এবং রিসার্চ সেন্টার বিগত চল্লিশ বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমরা যেহেতু দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছি এবং নারী পুরুষের বন্ধ্যাত্বের বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি, তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা অবশ্যই বলবো যে যথাযথ হোমিও চিকিৎসা আপনারা যদি গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই azoospermia ভালো হতে পারে। তো আপনারা অনেক সময় একটি ভুল করেন, সেটি হচ্ছে যারা এই বিষয়টাতে অভিজ্ঞ নন তাদের কাছে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করেন এবং আপনারা ভালো রেজাল্ট পান না। তো আপনারা বেশিরভাগ সময় যে কাজটি করেন, যারা কমন হোমিও চিকিৎসা দেন তাদের কাছে গিয়ে চিকিৎসা সেবা নেন। তাদের কাছে গিয়ে চিকিৎসা সেবা নিলে কিন্তু আপনারা উপকৃত হবেন না। আপনি যে কোনো একজন ডক্টর সিলেক্ট করবেন যিনি সাধারণত এই বিষয়টি প্র্যাকটিস করেন এবং দীর্ঘদিন এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে আসছেন, তার কাছে চিকিৎসা সেবা নিলে আপনারা উপকৃত হতে পারবেন। তো আজকে আমি আপনাদের সামনে আমার একটি রোগীর হিস্টোরি শেয়ার করব এবং সে কি করে ভালো হলো azoospermia থেকে আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তো তার আগে আপনাদেরকে বলে দেই, যারা azoospermia রোগে ভুগছেন তারা অবশ্যই যে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবেন, এই স্বাস্থ্যবিধিগুলো যদি মেনে চলেন পাশাপাশি হোমিও চিকিৎসা গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই azoospermia ভালো হবে। তো azoospermia রোগের চিকিৎসা নিতে চাইলে আপনাকে শুরুতে যেভাবে প্রস্তুতি নিতে হবে, আপনার যদি অতিরিক্ত খাবার গ্রহণের অভ্যাস থাকে তাহলে সেটিকে পরিত্যাগ করতে হবে।
আপনি যদি মিষ্টি জাতীয় খাবার খান তাহলে সেটিকে আজ থেকেই পরিত্যাগ করতে হবে। আপনি যদি আটা ময়দা দিয়ে তৈরি তেলে ভাজি খাবার খান তাহলে সেটাকেও সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। আপনি যদি লাল মাংস খান, অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়া খান, তাহলে সেটাকেও আপনার বন্ধ করতে হবে। আর azoospermia রোগ ভালো করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো চল্লিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করা, এটা কিন্তু বাধ্যতামূলক। আপনি যদি ফাস্টফুড বা বিরিয়ানি জাতীয় খাবার খান তাহলে সেটাকেও বন্ধ করতে হবে। বাসার বাইরের কোনো খাবার খেতে পারবেন না, শুধু ফলমূল খেতে পারবেন। রান্নায় যথাসম্ভব তেলের ব্যবহারটা একটু কম করবেন। ধূমপান, মদ্যপান বা নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণের অভ্যাস থাকলে সেটাকেও পরিত্যাগ করবেন। আপনাদের যদি হাই প্রেশার, কোলেস্টেরল, ডায়াবেটিস এবং থাইরয়েডের সমস্যা থাকে তাহলে সেটাকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। আর হোমিও মেডিসিন খেলে কাঁচা পেঁয়াজ, তেঁতুল টক খাওয়া যাবে না, এটা থেকে দূরে থাকতে হবে এবং বীজ জাতীয় খাবারগুলি আপনারা একটু বেশি বেশি খাবেন। তো আমার যে রুগীটি ভালো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম, তার বয়স পঁয়ত্রিশ, তার ওজন ছিল বান্ন কেজি, উচ্চতা ছিল পাঁচ ফিট তিন ইঞ্চি, তার রক্তচাপ ছিল স্বাভাবিক। এবং তার মুখে আমি যে বর্ণনাগুলো শুনেছিলাম আর তার রিপোর্টে যে সমস্যাগুলি পেয়েছিলাম, তার azoospermia ধরা পড়েছিল দু বছর, তার ডায়াবেটিস ছিল না এবং তার অন্ডকোষে বড় ধরনের আঘাতের হিস্ট্রি ছিল এবং তার বাম অন্ডকোষ আকারে অনেকটা বড় ছিল এবং তার প্রস্রাব ঘন হতো, বীর্য পাতলা ছিল এবং শরীর সবসময় গরম থাকতো এবং তার বীর্যের পরিমাণ কম ছিল। তো তিনি এই লক্ষণগুলি নিয়ে আমার কাছে এসেছিলেন এবং তার azoospermia ছিল সেটা তিনি পরীক্ষা দ্বারা প্রমাণ করে আমার কাছে এসেছিলেন। তো আমি তার কেস হিস্ট্রি নিয়ে মোটামুটি নিশ্চিত ছিলাম যে এই রোগীকে ভালো করা সম্ভব হবে এবং তাকে আমি এক থেকে ছয় মাসের মধ্যে মেডিসিন প্রয়োগ করে তাকে সম্পূর্ণভাবে ভালো করতে পেরেছি। আমি সেটা রিপোর্ট আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই রিপোর্টটি দেখলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন তিনি কিভাবে ভালো হয়েছেন। তো আমি তাকে সাধারণত যে মেডিসিনগুলো দিয়েছিলাম, আমি তার জন্য দুটি মেডিসিন সিলেক্ট করি, আমি বেশি মেডিসিন সিলেক্ট করিনি, দুটি মেডিসিন সিলেক্ট করেছি এবং আমার কয়েকটি কম্বিনেশন মেডিসিন দিয়েছি। এতেই সে এক থেকে ছয় মাসের মধ্যে সম্পূর্ণভাবে সে সুস্থ হতে পেরেছে বা azoospermia রোগকে ভালো করতে পেরেছে। তো আমি তাকে যে দুটি মেডিসিন দিয়েছিলাম সেটি হচ্ছে থুজা ওয়ান এম এবং রডোডেনড্রন টু হান্ড্রেড। এই দুটি মাত্র মেডিসিন আমি প্রয়োগ করে এর সাথে আমার কম্বিনেশন মেডিসিন সেটি হচ্ছে ডি টু প্লাস এবং ডি ফোর, এটা আমার একটি কম্বিনেশন মেডিসিন, এবং ডি টোয়েন্টি ওয়ান এটি পুরুষের শুক্রাণু লেভেল বাড়াতে এবং azoospermia নিরাময় করতে অত্যন্ত কার্যকরী একটি কম্বিনেশন মেডিসিন। এর সঙ্গে আমি আর একটি বায়োকেমিক মেডিসিন দিয়েছিলাম, সেটি হচ্ছে টেস্টিস থ্রি এক্স। এই মেডিসিনগুলো আমি তাকে সমন্বয় করে সেবন করতে দেই এবং সে এক থেকে ছয় মাসের মধ্যে সম্পূর্ণভাবে সুস্থ হয়েছে, তার azoospermia রোগ ভালো হয়েছে এবং সে এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে রোগীর আগের রিপোর্ট কি ছিল এবং পরের রিপোর্ট কি এসেছে। তো আপনারা এখন কম বেশি সবাই শিক্ষিত, আপনারা রিপোর্টগুলো দেখলে অবশ্যই এটা পরিষ্কার বুঝতে পারবেন যে হোমিও চিকিৎসার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়েছে। তাই যারা azoospermia রোগে ভুগছেন তাদেরকে আমি বলবো, আপনারা ভুলভাল জায়গায় চিকিৎসা না নিয়ে একজন বিশেষজ্ঞ ডক্টরকে দেখিয়ে আপনারা যদি চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে অবশ্যই azoospermia রোগ ভালো হবে। আর আপনারা এটা কম বেশি সবাই জেনে থাকবেন যে azoospermia রোগ কিন্তু এটা রাতারাতি ভালো করা যায় না, রোগীকে লক্ষণ দেখে রোগীকে চিকিৎসা প্রদান করতে হয় এবং এটা একটু সময় সাপেক্ষ। কেউ যদি আপনাদেরকে বলে থাকে যে azoospermia রোগ রাতারাতি ভালো করে দেবে, এটি কিন্তু কখনোই সম্ভব নয়। তো আমি তাকে এক থেকে ছয় মাস মেডিসিন প্রয়োগ করে তাকে সুস্থ করেছি। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখে নেবেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে আমি বন্ধ্যাত্ব বিষয়ে চিকিৎসা প্রদান করি, বিশেষ করে azoospermia বা মেয়েদের বন্ধ্যাত্ব। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের একটু উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আমি সবসময় আপনাদের সামনে আসব। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা কিন্তু মিস করে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।